অনেকে কমেন্টে এই প্রশ্নটা করেন যে দুই রকম সোলার প্যানেল, একটা মনো প্যানেল আর একটি পলি প্যানেল, এই দুটো কি একই সঙ্গে সিরিজ এবং প্যারালাল কানেকশন করা যাবে? দুটো দুরকম জোড়া লাগিয়ে কাজ করতে পারবো? এই প্রশ্নটা অনেকের মাথায় আসে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মনে করুন আপনার কাছে দুই রকম সোলার প্যানেল আছে, একটি monocrystalline প্যানেল আর একটি পলিক্রিস্টালাইন প্যানেল বা অন্য কোনো প্যানেল, যাই হোক। এগুলো আপনি সিরিজ বা প্যারালাল করতে চান। আপনি নয় আম্পিয়ার বাড়াবেন, নয় ভোল্টেজ বাড়াবেন, কিছু একটা বাড়াবেন। আপনি এই উদ্দেশ্যে দুটো জয়েন্ট করতে চান। এটা করতে গেলে সবার আগে আপনাকে খেয়াল করতে হবে ওই দুটো সোলার প্যানেল যেন একই রকমের হয়। বিষয়টা আর একটু ভালো করে বুঝিয়ে বলছি। মনে করুন আপনার কাছে একটি একশো ওয়াটের মনো প্যানেল আছে আর একটি একশো ওয়াটের পলি প্যানেল আছে। এখন ভালো করে খেয়াল করুন, ওই দুটো প্যানেল কি সমান সমান ওয়াটের বা ওই দুটো প্যানেল কি সমান সমান ভোল্টের? যদি একশো ওয়াটের হয় তাহলে আপনাকে দুটোই সমান সমান একশো ওয়াটের প্যানেল জোড়া লাগাতে হবে আর দুটোরই সমান ভোল্ট হতে হবে, নয় বারো ভোল্ট নয় চব্বিশ ভোল্ট, যে কোনো একটা। এমনটা হলো আপনার একশো ওয়াটের সোলার প্যানেল আছে আর একটি পঞ্চাশ ওয়াট অন্য প্যানেল জোড়া লাগাবেন, তাহলে হবে না। সেই ক্ষেত্রে আপনার প্রচুর এনার্জি লস হবে। আপনাকে যা করতে হবে সমান সমান। এইখানেই আরেকটা কথা বলে রাখি, যদি এমনটা হয় যে আপনার কাছে একটি অনেক পুরনো সোলার প্যানেল আছে, সেইটা নতুন সোলার প্যানেলের সঙ্গে সিরিজ করবেন বা প্যারালাল করবেন, তাহলে সবার আগে মাল্টিমিটার দিয়ে চেক করে দেখবেন যে আপনার পুরনো সোলার প্যানেল থেকে কত ভোল্টেজ পাচ্ছেন বা কত আম্পিয়ার পাচ্ছেন। হতে পারে আপনার নতুন সোলার প্যানেল আর পুরনো সোলার প্যানেল দুটো একই ওয়াটের একই ভোল্টের, কিন্তু আপনি অবশ্যই জানবেন যে সোলার প্যানেল পুরনো হয়ে গেলে তার কার্যক্ষমতা কমে যায়। সেক্ষেত্রে নতুন আর পুরনো এক করে ফেললে আপনার এনার্জি লস হবে। তাই অবশ্যই চেক করে দেখবেন যেই দুটো প্যানেল একই সঙ্গে করবেন তার সব কিছু ভোল্টেজ আম্পিয়ার সবই একই থাকে, তাহলে আপনি সিরিজ বা প্যারালাল যা খুশি করতে পারেন। একই না হলে করবেন না, আপনার এনার্জি লস হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।